আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি টিকিয়া কাবাব, টিক্কা কাবাব বা শামি কাবাব, যে যেই নামেই ডাকি না কেন এই কাবাবটি কিন্তু খেতে খুবই মজা, তা আমরা সবাই জানি। এখন যেহেতু কোরবানির ঈদ, সবারই ঘরে প্রচুর মাংস থাকবে, তাই এই সময় এই কাবাবটি বানিয়ে ফেলুন আর সবাইকে নিয়ে এনজয় করুন। কিভাবে কাবাবটি বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন সেও আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি আধা কেজি গরুর মাংস, হাড় চর্বি ছাড়া সলিড মাংস, ছোট ছোট টুকরো করে কাটা। নিয়ে নিয়েছি আধা কাপ ছোলার ডাল, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, চাইলে 2 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন। আর দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ মোটা করে কুচি করে কাটা। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর আধা টেবিল চামচ রসুন বাটা। এখানে আপনি আস্ত আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 4টা শুকনা মরিচ, 5-6টা লবঙ্গ, 4টা এলাচি, দুটো বড় দারুচিনি স্টিক আর দুটো তেজপাতা। দিয়ে দেব একটি বড় এলাচি, এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এটা দিলে কাবাবের স্মেলটা অনেক ভালো হবে। দিয়ে দেব আধা চা চামচ আস্ত জিরা, দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন দিয়ে দিব 4 কাপ পানি। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেহেতু 4 কাপ পানি দিয়ে দিব। এখন ঢেকে দিয়েছিলাম বলক আসার জন্য, বলক চলে আসছে দেখুন। এখন চুলাটাকে অল্প আঁচে দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ডালটাকে শুকনো শুকনো করে নেব, তারপর চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে দেখুন। এখন তেজপাতা দারুচিনি তুলে নেব। দেখুন মাংসগুলো একদম গলে গেছে, আমি দেখিয়ে দিলাম। এখন ব্লেন্ডারে অথবা পাটায় মিহি করে বেটে নিতে হবে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু মশলা, আধা চা চামচ গরম মশলা, এটা আমার হোমমেড গরম মশলা, যেটাতে জায়ফল জয়ত্রী দেওয়া আছে, এজন্য আলাদা করে জায়ফল জয়ত্রী আর দিব না। নিয়ে নিয়েছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিব আধা চা চামচ টেস্টিং সল্ট। রেস্টুরেন্ট বা বাবুর্চিরা টেস্টিং সল্ট ব্যবহার করে, তাই স্বাদটা বেশি ভালো হয়। আর দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এটাও স্বাদটা খুব ভালো করে, তবে চিনিতে আপনার সমস্যা থাকলে চিনিটা অ্যাভয়েড করবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিতে চেষ্টা করবেন, এটা কাবাবের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। দিব আধা কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি করে কাটা নিয়ে নিয়েছি আধা কাপ। যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে পেঁয়াজ কুচিটা বাদ দিবেন। নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এখানে আপনি পুদিনা পাতা কুচি নিতে পারেন, তাহলে কাবাবের স্বাদটা আরও বেড়ে যাবে। সমস্ত উপকরণ ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিব একটা লেবুর রস। 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিতে হবে আপনাকে এখানে। এখন ভালো করে সমস্ত উপকরণ মেখে নিতে হবে। আর এখানে 1 চা চামচ ঘি দিতে পারেন, তাহলে কাবাবের স্বাদটা আরও বেড়ে যাবে। সমস্ত উপকরণ মাখিয়ে নিয়েছি। আধা চা চামচ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ভুলে গিয়েছিলাম তখন দেওয়ার জন্য। আর দিয়ে দিব একটা ডিম। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। যদি দেখেন যে মিশ্রণটা একটু নরম মনে হচ্ছে, তাহলে এখানে বেসন, কর্নফ্লাওয়ার অথবা বিস্কিটের গুঁড়া ব্যবহার করবেন। আর যদি শক্ত মনে হয় তাহলে একটা ডিম ফেটে একটু একটু করে দিয়ে মিশিয়ে নেবেন। আমার এখানে মিশ্রণটা একটু নরম মনে হচ্ছিল, এজন্য আমি ব্রেড ক্রাম ইউজ করেছি। বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম দিলেই বেশি ভালো হয়। বাবুর্চিরা কিন্তু বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রামই ব্যবহার করে। এখন ঢেকে রেখে দিব 5-10 মিনিটের জন্য। স্ট্যান্ডিং টাইম দিলে কাবাবটা সেট হয়ে যাবে। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, মশলার সাথে সমস্ত উপকরণ সেট হয়ে গেছে। এখন কাবাবের আকার দিয়ে নেব। যার যেরকম সে পছন্দ, ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে করে নিচ্ছি। এভাবে হাতে চেপে চেপে বল বানিয়ে তারপর ঘুরিয়ে চ্যাপটা করে দিতে হবে। দেখুন কিভাবে করলাম। আরও একটি কাবাব তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে গোল করে বল করে চ্যাপটা করে নিলেই তৈরি হয়ে যাবে কাবাবগুলো। এখন কাবাবগুলো একে একে তৈরি করে নেব। কাবাবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন সংরক্ষণ পদ্ধতি বলে দিব। এভাবেই তৈরি করে এই অবস্থায় আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন প্লেটগুলো। এখন ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে আপনি রেখে দিতে পারেন 3 মাস পর্যন্ত। তবে কাঁচা পেঁয়াজটা তখন ইউজ করা যাবে না। এখন ভেজে দেখিয়ে দিব কাবাবগুলো। আমি মাঝারি তেলে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলে কাবাবগুলোকে ভেজে নিতে পারেন, তবে বেশি কম তেল কিন্তু ইউজ করবেন না। আর একবারে অনেকগুলো কাবাব দিবেন না, তাহলে কাবাবগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর কাবাবগুলোকে আপনাকে উল্টে দিতে হবে, তা না হলেও কিন্তু অনেক সময় কাবাবগুলো ভেঙে যায়। এক পাশ বাদামি হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি কাবাবগুলোকে উল্টে দেব। কাবাবগুলোকে মাঝারি আঁচে আপনাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু ডিম ব্যবহার করেছি সেহেতু একটু ফেনা ফেনা হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পর্যায়ে খুবই সুন্দর একটি ঘ্রাণ বেরোবে কাবাবগুলো থেকে। দু পিঠ পছন্দ মতো কালার করে নামিয়ে নিতে হবে। পারফেক্ট কালার চলে আসছে। এখন কাবাবগুলোকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ মজা হয়েছে। এখন বাকি কাবাবগুলোকেও আমি এভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার জালি কাবাব বা টিকিয়া কাবাব। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়েছে। আমি একটি কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে একদম জুসি, খসখসে না, আর বাহির থেকে ক্রিস্পি। দারুণ মজাদার এই কাবাবটি আপনি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন 2-3 মাস। অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় ঝটপট আপনি বের করে সাথে সাথে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার একটি রেসিপি। তবে ফ্রিজ থেকে বের করার সাথে সাথে আপনাকে ভেজে নিতে হবে, ফ্রিজ থেকে বের করে কিন্তু রেখে দেওয়া যাবে না। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।